আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো গত ভিডিওতে আমি বলে দিয়েছিলাম এই প্রচণ্ড ঠান্ডার মাঝে আমাদের মুরগিগুলোর কি করুণ অবস্থা হয়েছিল। সো সেই ঠান্ডার কারণে আমাদের খামারের প্রায় অনেক সংখ্যক মুরগি, অন্তত প্রায় পনেরো থেকে বিশটা মুরগি অসুস্থ হয়ে গিয়েছিল। তার মাঝে প্রায় সাতটা কিংবা আটটা মুরগি মারা গিয়েছিল। সো সেই ভয়ে অনেক সংখ্যক মুরগি মারা যাওয়ার পরে আমরা তারপরে দেখলাম কিছু মুরগি ভীষণ অসুস্থ হয়ে যাচ্ছে। সো সেগুলোকে চিকিৎসা করানোর জন্য প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার ছিল মূলত সার্জন, একজন ভেটেরিনারি ডাক্তার। সো তারপর সেই ডাক্তার, আমরা মৃত দুইটা মুরগি নিয়ে গিয়েছিলাম। সেখানে সার্জন ভেটেরিনারি ডাক্তারটি মুরগিগুলো কেটে মাঝ বরাবর কেটেছিল। দেন মুরগিগুলো দেখলো মূলত কেন মুরগিগুলো মারা গিয়েছিল। সো সেটা দেখার পরে উনি যেটা খেয়াল করলো, মারাত্মক মাইক্রোপ্লাজমা জাতীয় ঠান্ডা হয়ে গিয়েছিল। সো সেই কারণে অনেক সংখ্যক মুরগি মারা গিয়েছিল। সো then doctor কিছু ওষুধ দিয়ে দিয়েছিল। তো আপনাদের কাছে সেই ওষুধগুলো শেয়ার করব এবং আল্লাহর রহমতে খাওয়ানোর পরে বাকি সংখ্যক মুরগিগুলো সুস্থ রয়েছে, সেটা খুবই ভালো একটা লক্ষণ। বাট এখনও কিছু মুরগির ঠান্ডা লেগে আছে। সো সেই ঠান্ডা থেকে আপনারা যেন আপনাদের খামারের কিংবা আপনাদের বাসার মুরগিগুলোর সঠিক যত্ন নিতে পারেন, সেই জন্য আমি ওষুধগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো গত ভিডিওতে আমি বলে দিয়েছিলাম কী কী ওষুধ আমি প্রয়োগ করতেছি। তাহলে মধ্যে আমার আজকের মুরগির বয়স হচ্ছে বরাবর এক মাস। তো যদি ওষুধগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, এই যে দেখেন। সো ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশনটি হচ্ছে এটি। এইসব ওষুধগুলো ডাক্তার দিয়েছিল যেগুলো মুরগিকে খাওয়ানোর জন্য। সো মুরগিগুলো ঠান্ডা লাগলে আপনারা যে লক্ষণগুলো দেখে বুঝবেন, মুরগির গলায় প্রচণ্ড খ্যাত খ্যাত আওয়াজ করবে, অর্থাৎ মুরগির গলায় কফ বাজবে। তাছাড়াও আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, দেখবেন মুরগির চোখগুলো ছোট হয়ে আসবে এবং দেন চোখগুলো একটু লম্বা লম্বা সাইজ হয়ে যাবে, অর্থাৎ সামনে পেছন বরাবর লম্বা লম্বা হয়ে যাবে চোখগুলো মুরগির ঠান্ডা লাগলে, এবং মাথাটা ফুলে যাবে।
অর্থাৎ মাথাটা অনেকখানি ফুলে যাবে, মাথার লোমগুলো অর্থাৎ পশমগুলো দাঁড়িয়ে যাবে। সো ঠান্ডা লাগলে এই লক্ষণগুলো দেখে আপনারা বুঝবেন। আর মুরগির ঠান্ডা লাগাটা খুবই ডেঞ্জারাস একটা বিষয়। ঠান্ডা লেগে গেলে মুরগির খুবই মারাত্মক সমস্যা হয়ে যায়। সো বাকি ওষুধগুলো আমি আপনাদেরকে দেখাই। সো মেইন ওষুধগুলি যদি আমি আপনাদেরকে দেখাই, প্রথমত এই যে রেসপিরন সিরাপটা দিয়েছিল, এটা প্রতি এক এম এল করে প্রতি এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে বলেছিল। এটা একশো এম এল হয় সিরাপটা। এটা মূলত স্কয়ার কোম্পানির এবং এটা খুবই ভালো কার্যকরী কাজ করে থাকে। সো এটার গায়ের রেটটা হচ্ছে একশো আটষট্টি টাকা। আপনারা কোনো ভেটেনারি ফার্মেসিতে গেলে হয়তো বা দেড়শো টাকা পেয়ে যেতে পারেন। সো তারপরে যদি ওষুধটা দেখাই, এই যে অ্যান্ডোপেন জাতীয় পাউডারটা দিয়েছিল, এটাও মূলত স্কয়ার কোম্পানির। তবে ডাক্তার এটা খাওয়াতে বলেছিল এক চামচ বা পাঁচ গ্রাম করে প্রতি এক লিটার পানির সাথে মোট পাঁচ দিন খাওয়াতে বলেছিল। এটাই মূলত ডাক্তার আমাদেরকে দিয়েছিল তিরিশ গ্রাম, বাট এটা পঞ্চাশ গ্রামের নিচে কোনো বক্স বা কোনো প্যাকেট বা কোনো বয়ম হয় না। সো এটার দামটাও অনেক বেশি। আমি যদি দামটা আমি যদি দামটা আপনাদেরকে দেখাই, এটার গায়ের রেট হচ্ছে পাঁচশো আশি টাকা, বাট এটা যদি কোনো ভেটেরিনারি ফার্মেসিতে যান আপনারা হয়তো বা পাঁচশো বিশ টাকায় পেয়ে যেতে পারেন। এটা মাইক্রোপ্লাজমা জাতীয় ব্যাকটেরিয়া প্রতিরোধক, খুবই ভালো কার্যকরী এই ওষুধটা। এটা স্কয়ার কোম্পানি, এটা খুবই ভালো কার্যকরী। এটা আপনারা ভেটেরিনারি ফার্মেসিতে গেলে পেয়ে যেতে পারেন। তারপর একটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এই ওষুধটা টাইলোসেফ টু হান্ড্রেড ভেট, এটা মূলত একশো গ্রাম প্যাকেট হয়। এই ওষুধটা দিয়েছিল, এটাই বলে বলেছিল ডাক্তারে, ডাক্তার বলেছিল দেড় গ্রাম করে প্রতি এক লিটার পানিতে খাওয়াতে বলেছিল। সো এটাই হচ্ছে মূলত মাইক্রোপ্লাজমা জাতীয় ওষুধ। এটা এসকেএফ কোম্পানির, খুবই ভালো কার্যকরী। এটা আমরা তো খাওয়াইতেছি, আমরা তো দেখতেছি। বা এবং কি এই যে পেছনে খুব নির্দেশিকাগুলো ভালোভাবে দেওয়া আছে, কিভাবে কিভাবে ব্যবহার করবেন। এই যে দেখতে পাচ্ছেন, পোলট্রিতে মাইক্রোপ্লাজমার বিরুদ্ধে কার্যকর অ্যান্টিবায়োটিক, খুবই ভালো কার্যকরী। এবং এটার গায়ের রেট হচ্ছে দুইশো তেত্রিশ টাকা। যদি স্পষ্টভাবে দেখাই, এটার গায়ের রেট এটার গায়ের রেটটা হচ্ছে দুইশো তেত্রিশ টাকা, বাট আপনারা হয়তো বা দুইশো বিশ টাকায় পেয়ে যেতে পারেন কোনো ভেটেরিনারি ফার্মেসিতে। দেন এটা হচ্ছে বিকক্স ব্যাট পাউডার। এটা মূলত মাইক্রোপ্লাজমা এবং জীবাণুর জন্য খুবই ভালো কার্যকরী। এটা গায়ে রেট না থাকলেও এটার দাম মূলত পঞ্চাশ টাকা, আপনারা পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যেতে পারেন। এটা হচ্ছে মূলত স্কোয়ার কোম্পানির, এই যে দেখতে পাচ্ছেন স্কোয়ার কোম্পানির এই ওষুধটাও ভালো কার্যকরী এবং ব্যাকটেরিয়া প্রতিরোধক এবং কি জীবাণুর ক্ষেত্রে খুবই ভালো কার্যকরী কাজ করে থাকে।
তারপরে আপনারা এই ওষুধটা সবাই চেনে থাকেন, এই ওষুধটা হচ্ছে শীতকালের জাতীয় ওষুধ, মাইক্রোনেট অ্যান্টিবায়োটিক, যেটা খুবই খুবই উপকারী একটা ওষুধ। ডাক্তার এটাও দিয়েছিল, ডাক্তার বলেছিল এটা এক গ্রাম করে এক লিটার পানির সাথে পাঁচ দিন খাওয়ানোর জন্য দুই বেলা করে। সো এটা হচ্ছে মূলত রেনেটা কোম্পানি, এটা খুব অ্যান্টিবায়োটিক এবং কি মুরগির জম গলাতে জমে থাকা কফের বিরুদ্ধে কাজ করে। সো এটার গায়ের রেটটা হচ্ছে তিনশো বাষট্টি টাকা, বাট আপনারা ভেটেরিনারি কোনো ফার্মেসিতে গেলে হয়তো বা তিনশো চল্লিশ টাকায় পেয়ে যেতে পারেন। তো এই ওষুধগুলো যেগুলো সবগুলো দেখালাম আপনাদের মুরগিকে প্রয়োগ করতে পারেন। সো এখন মুরগিগুলো বিশ্রাম নিতেছে। সো আল্লাহ হাফেজ। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। সো আজকে এই পর্যন্তই, এবং সামনে আরও ভালো ভালো ভিডিও পেতে কমেন্টে জানিয়ে দিবেন সামনে কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটা বলে দিবেন। সো ধন্যবাদ আপনাদের সকলকে, আজকে এই পর্যন্তই।